INTTUC অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে Alipurduar এর Sankosh এবং Jalpaiguri র Ellenbari থেকে শুরু হয় পদযাত্রা। শেষ পর্যন্ত শুক্রবার চা শ্রমিকদের এই চার দিন ব্যাপী পদযাত্রা শেষ হয় Jalpaiguri ভবিষ্যনিধি দপ্তরের সামনে এসে। এই অভিযানের সমাপ্তিতে উপস্থিত ছিলেন INTTUC র রাজ্য সভাপতি Ritabrata বন্দ্যোপাধ্যায়। চার দিন ব্যাপী এই পদযাত্রায় যেভাবে পা মিলিয়েছেন উত্তরবঙ্গের হাজার হাজার চা শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ, সেটা অত্যন্ত আশাব্যঞ্জক বলেই মনে করছেন রাজ্য নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।